Hello friends, welcome R J the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে যাচ্ছি একটা নতুন ডেস্টিনেশন, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বাইরে, অর্থাৎ পশ্চিমবঙ্গ পার করে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড রাজ্যে। তো সেই ঝাড়খণ্ড রাজ্য বুঝতে পারছো আমি কোথায় যাচ্ছি। ঝাড়খণ্ড রাজ্যে যাব হচ্ছে শিবগাদি ধাম। তো সেই শিবগাদি ধামের ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসছি। আর এখন আছি আমি মালদা বাইপাসে, আমি আর আমার কাকা দুজন মিলে যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে সেই ঝাড়খণ্ড শিবগাদি ধামে। আর রাস্তার যে ভিউটা আছে আমি সেটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, আজকের ডেস্টিনি অনেকটাই দূর, শিবগাদি ধাম। তো শিবগাদি ধাম বুঝতেই পারছো তোমরা, অনেক দূর। আর সেখানে রয়েছে বাবা মহেশ্বরের শিবলিঙ্গ, এবং সেই শিবলিঙ্গতে আমরা জল ঢালবো এবং সেখানকার ভিউ আমি তোমাদের সাথে তুলে ধরবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, তোমাদের খুব ভালো লাগবে আশা করি। আর রাস্তার যে অপরূপ ভিউ সেটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো, শিবগাদি ধাম, ঝাড়খণ্ড রাজ্য। তো এই প্রথম আমি পশ্চিমবঙ্গের বাইরে যাচ্ছি। I mean পশ্চিমবঙ্গের বাইরে আমার সেরকম যাওয়া হয়নি বাইক নিয়ে। তো ফার্স্ট টাইম পশ্চিমবঙ্গ রাজ্যের বাইরে, অর্থাৎ একটা আলাদা রাজ্য ঝাড়খণ্ড, সেখানে আমি যাচ্ছি। তো অবশ্যই সেই ঝাড়খণ্ড রাজ্যের রাস্তার ভিউ, যে পাহাড়ি এলাকা, সেই পাহাড়ি এলাকার ভিউ আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ওকে, তো চলো। আর আমি এখন আছি মালদা বাইপাস, বুঝতেই পারছো আমাদের মালদা বাইপাস দেখে। সো মালদা বাইপাস দিয়ে চলে যাবো, কারণ টাউনের ভিতর দিয়ে গেলে প্রচণ্ড গ্যাঞ্জাম, প্রচণ্ড ভিড়, জন্যই মালদা বাইপাসটা মোস্ট ইম্পর্টেন্ট, আর সেটাই বেছে নিয়েছি।
তো বন্ধুরা, আমি এখন মালদা বাইপাসে আছি। আর বাইপাসের সুন্দর ভিউ তোমরা তো ভালো করেই জানো, যারা মালদা থেকে দেখ মানে মালদা ডিস্ট্রিক্টের স্থানীয় লোক তারা তো খুব ভালো করেই চেনে বাইপাসের দৃশ্য। বাট যারা আদার্স তাদেরকে বলছি, বাইপাসের যা সিনটা হয় জাস্ট অসম। তো আজকে আমি মালদা ডিস্ট্রিক্টের ভিউ খুব বেশি দেখাবো না তোমাদেরকে। আজ আমি যাচ্ছি ঝাড়খণ্ড, যেহেতু আমি একটা অন্য রাজ্যে যাচ্ছি তাই ভাবছি অন্য রাজ্যের ভিউ তোমাদের সামনে নিয়ে আসবো। আর সেটা হচ্ছে পাহাড়ি এলাকা, তো পাহাড়ের ভিউ অসাধারণ দৃশ্য তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব।
দুটোই দেখতে পাচ্ছ ট্রেন, সেটা কলকাতা থেকে আসছে। আর ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, ক্যামেরায় বুঝতে পারছি বৃষ্টির লেন্স ফোঁটা পড়ছে।
আর ওই যে দেখতে পাচ্ছি এনটিপিসি। আমরা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে পৌঁছে গেছি। আর আমার মনে হচ্ছে এখন আমাকে একটু স্টে করতে হবে, একটু থামতে হবে, তার কারণ বৃষ্টি পড়ছে, ক্যামেরার ক্ষতি হয়ে যাবে বৃষ্টিতে। প্রোটেকশন রয়েছে ক্যামেরার, I mean camera guard রয়েছে, বাট আমরা নিজেরাও ভিজে যাব বৃষ্টিতে। তো এখানে দাঁড়াতে হতো।
বোতল কত করে?
একটা ছোট বোতল দেন, একশো দড়ি।
ছোট একটা নিব। মানে এই সেই দাদা যার কাছ থেকে আমরা মানে এই পতাকাটা নিলাম, এবং রাস্তাটা তো আমাদের ঠিক সেরকমভাবে চেনা নাই, তো ওনার কাছ থেকে শুনে নিলাম। তো দাদাটা এখন লাগাচ্ছে পতাকাটা। তো এই সেই হচ্ছে আমার বাইক। যাই হোক, একটা পতাকা না লাগালে না, মানে একটা জায়গায় যাচ্ছি তো পতাকাটা লাগালে একটা আলাদাই কি বলবো। তো কাকাও আসছে, ঠিকঠাক করছে ওটাকে। তো বাইকটা খুব ছোট তো, মানে বুঝতেই পারছো, সুপার স্প্লেন্ডার বাইক। ঝান্ডা মান্ডা লাগানো হয়ে গেছে। আর কাকা বলছিল ড্রেস কিনতে, আমি বলছি, না ড্রেস ট্রেস কিনবো না, জাস্ট সিম্পল সাদা হোয়াইট কালার আমার গাঞ্জি রয়েছেই। আর চলো গান্ধীঘাটে জল টল নিই, দেন সেখান থেকে আবার যাত্রা শুরু করবো। ওকে, তো এরকম একটা গঙ্গার মরশুম, মানে কি বলবো, জাস্ট অসাধারণ, পুরো জলে ভর্তি।
বন্ধুরা, এই হচ্ছে ফারাক্কার দ্বিতীয় গেট, অর্থাৎ দ্বিতীয় সাইডটা, যেটা যেখান থেকে যে নদীটার জল ডিরেক্টলি কলকাতায় যাচ্ছে, অর্থাৎ হুগলি নদী, এখান থেকেই কিন্তু যায় জলটা। তো বুঝতে পারছো এটা। আর আমরা এই রাস্তা ধরেই চলে যাব। তো গান্ধীঘাট থেকে গিয়ে ডিরেক্টলি এটা, এই রাস্তাটা সবাই চেনো, তো এটা দিয়েই ঝাড়খণ্ড যেতে হয়। তো চলো আমরা এটা দিয়েই যাচ্ছি। ও, হ্যান্ডেল কন্ট্রোল করা বিশাল ব্যাপার, কবজা মবজা নড়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে তো আসছে একদম নদী।
তো বন্ধুরা, এত থার্ড ক্লাস রাস্তা পাবো আমি ভাবিনি। দেখেছো রাস্তার হাল এতটাই খারাপ, মানে গর্ত ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। আর বাইক হ্যান্ডেল কন্ট্রোল করা যে এতটাই চাপের হয়ে যাচ্ছে, আমি কি বলবো তোমাদেরকে। আর পিছনে আমার কাকা আছে, দুইজন লোড, বুঝতেই পারছো, সুপার স্প্লেন্ডার ছোটো বাইক, আর এই কাদার মধ্যে প্রচণ্ড প্রবলেম। তো চলো, তো বন্ধুরা বুঝতেই পেরেছিলে তোমরা রাস্তাটা দেখে কি কন্ডিশন খারাপ ছিল, তার জন্য ভিডিওটা করেছিলাম না। তো এখন সুন্দর একটা রাস্তা পেয়েছি, তো এবার ভিডিওটা করে শান্তি লাগছে। আর দূরে দেখতে পাচ্ছ ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, যা দেখে মনটা অনেকটাই শান্ত হয়ে গেল। এই কারণেই, কারণ এতক্ষণ যা এত খারাপ রাস্তার এক্সপিরিয়েন্স, আর তারপরে এরকম সুন্দর পাহাড় আর সুন্দর ভালো রাস্তা, তা দেখে সত্যিই মনটা অনেকটাই ভালো হয়ে গেছে। তো চলো বাবার উদ্দেশ্যে যাই। তো যাই হোক, বাবা শিবগাদির ধামের উদ্দেশ্যে, অর্থাৎ বাবার উদ্দেশ্যে এই রাস্তাটা আমাকে খুব ভালো লেগেছে। আর এতটাই ডিস্টেন্স কি বলবো, মানে সকাল থেকে বাইক একই রকম চালিয়ে যাচ্ছি, জাস্ট এক ঘন্টা রেস্ট নিয়েছিলাম ফারাক্কাতে, তারপরের থেকে চলেই যাচ্ছে বাইক। সকাল ছয়টা থেকে বাইক চালাচ্ছি, এখন বেলা এগারোটা প্লাস হয়ে গেছে, এখনও কিন্তু পৌঁছতে পারিনি। আর তার জন্য কি বলবো দেরি হচ্ছে এই কারণে, পাহাড়ের ঢাল বুঝতেই পারছো অনেকটাই উঁচু, যার জন্য একটু বাইক রান করতেও সমস্যা হচ্ছে, আর বাইক স্পিডে নিতে পারছি না, তার কারণ হচ্ছে একমাত্র উঁচু রাস্তা তাই। তো চলো বন্ধুরা, ঝাড়খণ্ড রাজ্যের এই রাস্তাগুলো সত্যি খুব ভালো লাগছে। আর পাহাড়ের এই বাঁকে মানে এই বাঁকা জাতীয় রাস্তাগুলো বাইক চালাতে জাস্ট অসাধারণ লাগছে, কারণ এতক্ষণ অফরোডিং করেছি, হাত প্রচণ্ড ব্যথা করছে, আর এতক্ষণ বাইক চালিয়েছি যে কি বলবো, এখন আর বাইকে বসতেও পারছি না। তবুও যেতে হবে, গন্তব্যস্থল আরও অনেকটা দূর, এখনও ছত্রিশ কিলোমিটার রাস্তা এখনও পড়ে রয়েছে, আর সেটা সম্পূর্ণরূপে পাহাড়ের উপরে ঢালে উঠতে হবে, তো বুঝতেই পারছো। আর দুজন লোড আছে তো, তার জন্য বাইক সত্তর প্লাসে যেতেই পারছে না, মানে সিক্সটিও নিয়ে যেতে পারছি না আমি, এতটাই ঢাল খাড়া, কি বলবো তোমাদেরকে। তো চলো আস্তে আস্তে চলেই যাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ পাহাড়ের সুন্দর সুন্দর ভিউ। আর এই যে দেখো এই টার্নিংগুলো কি বলবো, জাস্ট অসাধারণ, হ্যাঁ যদি ভালো করে রাইড করতে পারো তাহলে। আর সামনে দেখছি একটা ওয়েস্ট বেঙ্গলের গাড়ি যাচ্ছে, তাও আবার মালদা ডিস্ট্রিক্টের, কারণ ডাব্লিউ বি ছেষট্টি রয়েছে, আর সেটাতে রয়েছে ভোলবমের সমস্ত মানুষজন, অর্থাৎ তারাও বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। যাই হোক, খুব ভালো লাগে, কিন্তু আজকে মানে সোমবার নয়, তার জন্যই এরকম রাস্তায় ফাঁকা, নাহলে সোমবার থাকলে গোটা রাস্তায় ভিড় দেখতে পেতাম।
তো বন্ধুরা প্রায় কাছে গেছি, দেখতেই পাচ্ছ চারিদিকে পাহাড় আর মিডিলে যাচ্ছি, অর্থাৎ পাহাড়ের উপরেই কিন্তু মিডিলের রাস্তা দিয়ে যাচ্ছি। তো সামনে রয়েছে একটা ড্যাম, চলো আমি সেই ড্যামের ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। আর সেই ড্যামটা দেখতে খুব সুন্দর, উপর থেকে পাহাড় থেকে নদী বয়ে আসে, এখানে গেট রয়েছে এবং নিচে চলে যায়। সো এই যে দেখতেই পাচ্ছ ড্যামটা, আর এখানে গেট করা রয়েছে, গেটগুলো সেমভাবে ফারাক্কার মতোই সিস্টেমটা প্রায়। তো চলো এই জায়গায় একটু থেমে তোমাদেরকে এখানকার ড্যামটা আমি দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো, শিবগাদি যাওয়ার পথে একটা ড্যাম পড়ে, যেটা পাহাড় থেকে জল বয়ে আসছে এবং এইদিকে চলে যাচ্ছে জলটা। জানি না কোন গঙ্গায় এটা মিশছে, বাট এই জায়গাটা সত্যি খুব সুন্দর। আর এখানে অনেকজন আছে যারা স্নান সেরে নিচ্ছে, অর্থাৎ যারা শিবগাদি ধামে বাবার মাথায় জল ঢালবে তারা অনেকে এখান থেকে জল নিচ্ছে। তো যেহেতু আমরা ফারাক্কা গঙ্গা থেকে জল নিয়ে নিয়েছি, তো বুঝতেই পারছো আমরা সেই গঙ্গার জলই বাবার মাথায় ঢালবো, অবশ্যই সবটাই গঙ্গা। আর দেখো ও বাবা, ওই মানুষটাকে দেখো মাছ মারার জন্য দেখো কিভাবে পার হচ্ছে, ভাবা যায়? দেখো খালি ওনার কন্ডিশনটা দেখো। সো এখান থেকে ড্যামটার লুকটা দেখো জাস্ট অসম, আর চারি সাইডে দেখো পাহাড়টা জাস্ট অসাধারণ। সত্যি পাহাড়, নদী, ঝর্ণা সব কিছুর মিলনস্থল হচ্ছে এই শিবগাদি ধাম। তো দেখতে পাচ্ছ এই ড্যামটা, সো এই ড্যামটা দেখতে সত্যি অসাধারণ, মানে এখানকার প্রাকৃতিক মনোরম দৃশ্যটা সত্যি মানে এত সুন্দর কি বলবো। সাইডে রয়েছে ড্যাম, উপরে রয়েছে পাহাড়, সাইডে পাহাড়, আর এইখান থেকে জল বয়ে চলে যাচ্ছে পাহাড়ের গা বেয়ে। এটা জানি না কোন নদী, যেহেতু এটা ঝাড়খণ্ড রাজ্য, তো আমাদের সেরকমভাবে জানা নেই এই বিষয় সম্বন্ধে। তো সত্যি এই জায়গাটা খুব ভালো লাগলো। আর তোমরা যারা শিবগাদি ধাম আসবে তারা অবশ্যই এই ড্যামটা একবার ঘুরে দেখবে, খুব ভালো লাগবে এই জায়গাটা।
তো বন্ধুরা ফাইনালি পৌঁছে যাচ্ছি আর জাস্ট কিছুটা, কারণ এখান থেকে আমি খালি চোখে দেখতে পাচ্ছি, মানে সেই জায়গা দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ আমরা কাছাকাছি চলে এসেছি। দেখো তোমরাও বুঝতে পারছো, এখান থেকে মেলা শুরু, অর্থাৎ সোমবার করে এগুলোতে প্রচুর ভিড় হয়। আর আজকে যেহেতু আমরা বৃহস্পতিবারে এসেছি তার জন্য ভিড়টা কম, একদমই কম। আর আমি ইচ্ছাকৃত বৃহস্পতিবার দিনটা ঠিক করেছি এই কারণে, কারণ সোমবার প্রচুর ভিড় হয় আর ভিড়ের মধ্যে এত গ্যাঞ্জাম হবে যে সেখানে ব্লগিং করে শান্তি পাবো না, শুধুমাত্র সেই জন্য আজকের দিনটা চুজ করেছি। আর আমাদের বাড়ি তো বুঝতেই পারছো অনেকটাই দূর, সো আজকে জাস্ট ভিডিও করব এখানে, দেন এখান থেকে আবার যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যাব, কারণ বাইক নিয়ে জার্নি এতটা রাস্তা, আর যা রাস্তার পরিস্থিতি কি বলবো তোমরা তো দেখলেই সেটা। আর খারাপ রাস্তাটা অফরোডিং যেটা ছিল মানে প্রচণ্ড খারাপ, সেটা আমি কম ভিডিও করেছি তোমাদের জন্য। যাই হোক, তো আমরা এখন মেলার ভেতরে চলে এসেছি এবং সামনেই বাইক পার্কিং নিশ্চয়ই আছে। তো চলো আর একটু এগিয়ে যাই, দেখি বাইক পার্কিংটা ঠিক কোথায় আছে, কারণ বাইক পার্কিং ছাড়া রাখা আসলেই ঠিক হবে না। তো দেখছি তো বাইক এদিক থেকে আসছে, চলো দেখা যাক, সামনে বাইক পার্কিং নিশ্চয়ই জায়গা আছে। তো যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ মনে হচ্ছে বাইক পার্কিংয়ের জায়গা পেয়ে গেছি। তো চলো সেখানে দেখি কত করে নেয়। এই দাদাটা বলছে এখানে যেতে, ওকে চলো ভেতরে যাই আমরা। আছে এখানে বাইক গাড়ি সমস্ত কিছু পার্কিং করা রয়েছে। তো চলো বাইকটাকে আমরা এখানে পার্কিং করি, তারপরে যাচ্ছি মন্দিরের দিকে।
আমরা হচ্ছে এখান থেকে পুজোর এরকম ডালি নিলাম, একশো কুড়ি টাকা করে নিল, বাট এখানে সেরকম কিছু নেই, জাস্ট একটা নারিকেল আর দুটো ভোগ আর একটা ধূপকাঠি, আর এই দাম একশো কুড়ি টাকা। তো যাই হোক, আর চলো।
বন্ধুরা দেখতে পাচ্ছ মেলার দোকান, মানে এই শিবগাদির এই শ্রাবণ মাস উপলক্ষে কিন্তু এই মেলা বসেছে। ওকে, সোমবার প্রচুর ভিড় হয়।
ফাইনালি বন্ধুরা শিবগাদি ধামের এন্ট্রি গেটের কাছাকাছি চলে এসেছি, চলো সামনে যাই।
তো ফাইনালি আমরা মেন গেটের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে সমস্ত কার্য মানে কার্যক্রমের লোকেরা যারা দায়িত্বে আছে তারা এখানে বসে রয়েছে। আর এগুলো রয়েছে বিশ্রামাগার, অর্থাৎ যারা আসছে পুণ্যার্থী তারা এখানে বসছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ এটা অফিস রুম, অর্থাৎ অফিসের লোকজন এখানে রয়েছে। আর এদিকে রয়েছে মহিলাদের বিশ্রামাগার এইসব। তো দেখতেই পাচ্ছ বাবার মূর্তি সামনে রাখা রয়েছে। আর এটা হচ্ছে শিবগাদি ধামের মেন এন্ট্রি গেট। তো বুঝতেই পারছো, চলো আমরা এবার এন্ট্রি নেব।
সমস্ত ভক্তগণকে শিবগাদি ধাম ওরফে মিনি বাবা ধামে শ্রাবণী মেলার পুণ্য লগ্নে আন্তরিক স্বাগত ও অভিনন্দন জানাই। আপনারা জানেন শিবগাদি ধামে স্বয়ং মহাদেব বিরাজমান। তাই যে সমস্ত ভক্তগণ ভক্তি ও শ্রদ্ধা দিয়ে বাবার আরাধনা করেন, বাবা তাদের মনস্কামনা পূর্ণ করেন।
বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো বিশ্রামাগার, এখান থেকে পুণ্যার্থীরা বিশ্রাম নেয়। আর এই ওভার অল ওভার ভিউটা বুঝতেই পারছো। চলো, আর এখানে রয়েছে মেডিসিনের জায়গা, অর্থাৎ কারো যদি মেডিসিনের প্রয়োজন হয় সেখান থেকে বিনামূল্যে মেডিসিন নিতে পারে, চিকিৎসার ব্যবস্থা রয়েছে এখানে। আর এই হচ্ছে বাবার মেন গেট, দেখো এখানে লেখাই রয়েছে শিবগাদি ধাম, আর অসাধারণ স্ট্রাকচার। তো চলো আমরা এন্ট্রি নিই। আর একশো পঁচানব্বইটা সিঁড়ি উপর বেয়ে যেতে হবে, সো বুঝতেই পারছো না খেয়ে আছি, একশো পঁচানব্বইটা সিঁড়ি অনেকটাই। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে উপরের দিকে।
তো বন্ধুরা এই হচ্ছে যাচ্ছি বাবার মন্দিরে। তো তো বুঝতে পারছো আমাদের জার্নি, অনেকটা বাইক জার্নি করে এসেছি, তার মধ্যে হচ্ছে এই সিঁড়ি বেয়ে উঠতে হবে। তো এটা কোনো ব্যাপার না, বাট কোনো কিছু খাইনি যার জন্য কন্ডিশনটা একটু খারাপ আছে। এখনও কতটা সিঁড়ি উঠতে হবে, জাস্ট কিছুটা উঠেছি তাতে এই অবস্থা। তো চলো একশো পঁচানব্বইটা সিঁড়ি, তার মধ্যে মেবি একশোটা হয়েছে, সো অবভিয়াসলি এখনও পঁচানব্বইটা বাকি রয়েছে। তো চলো উপরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে সেই মন্দিরের ভিউটা ওখানে। তো বন্ধুরা এখন এখানে ঝর্ণার জল পড়ছে, তো বুঝতেই পারছো। এই দেখো বন্ধুরা দেখছো পূজাও দেওয়া হয়েছে, বাট হাইট এতটাই শর্ট যে খালি মাথাতে লাগছে, কারণ আমরা সব ছ ফুটের মানুষ, বুঝতে পারছো, আর যার জন্য বারবার মাথায় লাগছে। এই যে দেখো বসে আছি, জাস্ট এক বিঘার মতো জায়গা রয়েছে এখানে, বুঝতেই পারছো ব্যাপারটা। দেখাচ্ছি তোমাদের মন্দিরের সঙ্গে।
দেখতেই পাচ্ছ মন্দিরে প্রচুর ভিড়, যদিও আমরা সোমবার আসিনি তবুও এত ভিড়। সোমবার আসলে বুঝতেই পারছো মন্দিরে জল ঢালার চান্স পেতাম কি না, আমি সেটাই ভাবছি। তো যাই হোক, খুব ভালো করেছি সোমবার না এসে। আর তোমাদেরকেও সম্পূর্ণ ভিউটা আমি দেখাতে পারছি। দেখো মন্দির চত্বরে বর্তমান অবস্থায় এই ভিড়টা রয়েছে, আর এর মধ্যে শিবলিঙ্গ রয়েছে। চলো আমি এখানে ঠাকুরকে কিছু পয়সা দিয়ে তারপরে শিবলিঙ্গে জল ঢেলে ঠাকুরের কাছে দক্ষিণা দিয়ে তারপরে বাকিটা তোমাদেরকে দর্শন করাচ্ছি। ওকে,
হয়েছে। আর দেওয়ার নাই তো দেখতেই পাচ্ছ কন্ডিশন, মানে মাথা পর্যন্ত উঁচু করা যাচ্ছে না। আর এই মুহূর্তে জল ঢালা হয়েছে জাস্ট। চলো আমি আর একটু ভিডিও তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি।
তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে বাবা গণেশের মূর্তি, আর মন্দির চত্বরে এই হচ্ছে মা পার্বতীর মূর্তি, অর্থাৎ ঠিক বাবা শিব ভোলানাথের সামনাসামনি রয়েছে পার্বতী মাতার মূর্তি। এখানে আমরা প্রণাম করে নিলাম, জল ঢেলে দিলাম। চলো এবার বাকি সাইডটা আমি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। তো সত্যি এই জায়গাটা খুব শান্ত আছে।
ফাইনালি জল ঢালা কমপ্লিট। তো এবার চলো বাড়ি।
বজরংবলী, এই হচ্ছে বজরংবলীর আরেকটা মন্দির। তো এখানে তোমরা করলাম, মানে মূল মন্দিরের পাশেই রয়েছে বজরংবলীর মন্দির। আমি তোমাদেরকে দেখালাম সেই মন্দিরটা। চলো এবার সামনের দিকে দেখাবো।
এখানে পাহাড়ের গা বেয়ে ঝর্ণার জল পড়ছে, অর্থাৎ এটা শুধুমাত্র শ্রাবণ মাসেই সম্ভব। এর আগে আমি ভিডিওগুলো দেখেছি যেখানে একদম শুকনো ছিল। ভাগ্য ভালো আমাদের, তাই আমরা এই দৃশ্যটা দেখতে পাচ্ছি। আর এই ঝর্ণার জলে অনেক মানুষ, অনেক পুণ্যার্থী স্নান করছে। যদিও আমরা লোকাল থাকলে অবশ্যই স্নান করতাম। চলো তোমাদেরকে বাকিটা দেখাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঝর্ণা থেকে সম্পূর্ণরূপে জল ঝরে পড়ছে। তো এই জিনিসটার জন্যই কিন্তু এই শ্রাবণ মাসে আসা, কারণ এটা শুধুমাত্র শ্রাবণ মাসেই সম্ভব হয়, অন্য সময় সম্ভব হয় না। তো বুঝতে পারছো এখানে অনেকজন চান করছে, বাট আমরাও চান করতাম আমরা যদি লোকাল থাকতাম, বাট আমাদেরকে অনেক ডিস্টেন্স, অনেকটা রাস্তা যেতে হবে, তো বুঝতেই পারছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো চুলের অবস্থা সত্যিই খারাপ, কারণ এটা বলে লাভ নেই। আর দেখতে পাচ্ছ উপর থেকে ঝর্ণা ঝরে পড়ছে, ওই যে দেখো, ঠিক দেখাতে পারছি কিনা, এই যে দেখো। তো এই যে ঝর্ণার জলটা পড়ছে সেটার জন্যই কিন্তু এই শ্রাবণ মাসে আসা, কারণ এই শ্রাবণ মাসে শুধুমাত্র এই ঝর্ণার জলটা দেখতে পাওয়া যায়, মানে বর্ষাকালীন, তাছাড়া অন্য সময় দেখা যায় না। তো সত্যিই দুর্ভাগ্য যে আমি স্নান করতে পারছি না, কারণ আমাদের রাস্তা অনেকটা যেতে হবে। তো বুঝতেই পারছো স্নান করলে শরীর আবার অসুস্থ হয়ে যাবে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে বাকি জিনিসগুলো আরও। সবাই চান করছে, সবাই চান করছে।
চল উপরে চল, উপরে যাচ্ছি।
হুম হুম। তো বন্ধুরা এই ছিল শিবগাদি ধাম, তোমরা দেখলে। আর শিবগাদি ধাম আরেকটা জায়গা, আরেকটা নামে প্রসিদ্ধ, সেটা হচ্ছে গজেশ্বর ধাম, ঠিক আছে। তো গজেশ্বর যে নামটা হয়েছে তারও একটা কারণ আছে। তো আমরা সবাই জানি মহিষাসুর বা মহিষাসুরের কথা। তো এই শিবগাদির যে উৎপত্তি স্থল বা উৎপত্তি হয়েছিল কীভাবে সেটা আমি তোমাদের সাথে আলোচনা করছি। তো মহিষাসুরের ছেলে গজাসুর ছিল, সে এক পায়ে এক পায়ে আঙ্গুলে দাঁড়িয়ে এখানে এই পাহাড়ে ধ্যান করত, তপস্যা করত বাবা ভোলানাথের, এবং বাবা ভোলানাথ সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে সেই গজাসুরকে কিছু আশীর্বাদ করা হয় এবং আশীর্বাদ দেন এবং সিদ্ধিপ্রাপ্ত হন গজাসুর। এবং সেই সিদ্ধিপ্রাপ্ত হওয়ার পর গজাসুর কিন্তু আরও তাণ্ডব, ঋষিদের উপর অনেক তাণ্ডব শুরু করে। এবং যখন ঋষিদের উপর অনেক তাণ্ডব শুরু করে তখন ঋষিরা আবার মহাদেবের শরণাপন্ন হন এবং মহাদেব আবার সেই গজাসুরকে নিধন করেন। এবং মহাসুর যখন গজাসুরকে নিধন করছিলেন তখনও কিন্তু গজাসুর তপস তপস্যায় রত ছিলেন, অর্থাৎ তপস্যা করছিলেন। তার জন্যই সেই ভোলানাথের আশীর্বাদে এই জায়গার নাম হয়েছে, সেই ভোলানাথের আশীর্বাদে এই জায়গার ধামের নাম হয়ে যায় সেই গজাসুরের নামে গজেশ্বর ধাম। তো দেখালাম আজকে এই গজেশ্বর ধাম। এবার যাচ্ছি আমরা ওপরে, অর্থাৎ উপরে আছে নন্দী মহারাজ, অর্থাৎ যে শিবের সাথে যে নন্দী মহারাজ থাকে সেই নন্দী মহারাজের চেপে বাবা ভোলানাথ গজাসুরকে বধ করেছিল, আর সেই নন্দী মহারাজের পায়ের চিহ্ন উপরে রয়েছে পাহাড়ের উপরে। তো চলো আমরা তোমাদেরকে পাহাড়ে নিয়ে যাচ্ছি। যাচ্ছে এবার হচ্ছে নন্দী মহারাজকে দেখতে, অর্থাৎ যে ভোলানাথ নন্দী মহারাজের উপর দাঁড়িয়ে গজাসুরকে বধ করেছিল সেই নন্দী মহারাজের পায়ের চিহ্ন পাহাড়ের উপরে রয়েছে। তো চলো তোমাদেরকে আমি সেই জায়গায় দেখাচ্ছি সেই নন্দী মহারাজের পায়ের চিহ্ন, আর অল ওভার পাহাড় থেকে যে দৃশ্যটা, অসাধারণ যে দৃশ্যটা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। উপরে দেখো আমরা যাচ্ছি, কিন্তু উপরে সেরকম ভিড় নেই, কারণ অনেকজন জানেই না এই বিষয়টা সম্বন্ধে, তাই। আর এই জায়গা থেকে উপরের যে পাহাড়ের দৃশ্যটা জাস্ট অসাধারণ, মানে উপর থেকে শুধু পাহাড় আর পাহাড় দেখা যাচ্ছে, যার জন্য ভিউটা অসাধারণ। একদম অবস্থা ক্লান্ত এবং ডিহাইড্রেশন মনে হচ্ছে, কারণ সকাল থেকে এক ফোঁটাও জল হয়নি, আর যার জন্য এই সিঁড়িগুলো উঠতে সত্যি খুব চাপ লাগছে। কিন্তু চলো, আর নিচে ছিল একশো পঁচানব্বইটা সিঁড়ি, বাট এখানে তার দুই ডবল হবে যা বোঝা যাচ্ছে। চলো, হ্যাঁ একদম দার্জিলিংয়ের মতো মনে হচ্ছে, কিন্তু দার্জিলিংয়ে ঠান্ডা আছে, এখানে গরম। সো দেখতে পাচ্ছ পাহাড়ের অপরূপ ভিউ, কিন্তু দার্জিলিংয়ে আমরা যখন পাহাড়ে উঠি গাড়ি পেয়ে এরকম হেঁটে তো নয়, যেহেতু এটা তীর্থ করতে এসেছি তাই অবশ্যই একটু কষ্ট তো করতেই হবে। বাট দার্জিলিংয়ে একটা ঠান্ডা আবহাওয়া আছে, কিন্তু এখানে মাত্র কয়েকটা সিঁড়ি রয়েছে, তারপরে চলে আসছি। সো এই হচ্ছে নন্দী মহারাজের পায়ের ছাপ,
নন্দী মহারাজের পায়ের ছাপ
দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে পায়ের ছাপ। অর্থাৎ নন্দী মহারাজ এখানে দাঁড়িয়ে গজাসুরকে শিব হত্যা করেছিল, অর্থাৎ পাহাড়ের চূড়ায় নন্দী মহারাজ এই জায়গায় দাঁড়িয়েছিল শিবকে নিয়ে। তো পাহাড়ের ভিউ দেখতে পাচ্ছ তোমরা, একদম মানে মেঘলা মেঘলা কুয়াশায় আচ্ছন্ন আছে। তো বুঝতেই পারছো পাহাড়টা অনেকটাই উঁচুতে, কুয়াশা তো থাকবেই, মানে কুয়াশা বলতে মেঘে মেঘে ঢাকিয়ে গেছে বাদলে, ওই যে দেখতে পাচ্ছ।
সো ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি এখানে রাখছি। তো এই ছিল শিবগাদির অল ওভার ভিউ। তো শিবগাদির অল ওভার ভিউ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ডেস্টিনেশনে। আর আজকের এই সুন্দর জায়গার ভিউটা সত্যি খুব ভালো লাগলো। মানে রাস্তার যে জার্নিটা আমরা করে এসেছিলাম সেটা এই জায়গায় এসে সম্পূর্ণরূপে মানে কি বলবো মন শান্ত হয়ে গেছে। সো আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে নেক্সট ভিডিওতে। টাটা।